পঞ্চায়েত নির্বাচনীয় ভোট গণনার প্রথম রাউন্ডের শেষে ফলাফল জেনে নিন। জামিরা সাহাবাদ জেলা পরিষদ আসনের প্রথম রাউন্ড শেষ। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা প্রথম রাউন্ডের সমাপ্তিতে প্রথম রাউন্ডের ভোট গণনা শেষে জামিরা সাহাবাদ জেলা পরিষদ আসনে ফিরোজ খান তথা মান্না খান ভোট পেয়েছেন ছ হাজার একশো আশি, এজিপির খাতায় একশো আশি এবং কংগ্রেস দলের খাতায় সাতশো। পরবর্তী আপডেটসের জন্য ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করে রাখবেন পেজটি।